আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে টমেটো সস করেছি। দেখুন টমেটো সসের কালারটা কতটা সুন্দর এসছে। এখানে আমি কোনো ফুড কালার বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, আর এটা খেতে অসাধারণ হয়েছে টমেটো সসটা। আর এটাকে আমি কাচের বোতলে ভরে রেখেছি। এটা নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। চলুন তাহলে এই টমেটো সসটা আমি কিভাবে করেছি দেখে নেই। এই যে দেখুন, এই যে টমেটোগুলো দেখছেন, এগুলো আমার ছাদের গাছে হয়েছে, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। আর তুলে নিয়ে এসেছি, এই যে দেখুন টমেটোর কালারগুলো দেখতে পাচ্ছেন। এটাকে আমি আর একটু ডিপ কালার করার জন্য এটাকে আমি টমেটোটাকে দুদিন আমার নিচে ঘরেই রেখেছি টমেটোটা সুন্দর একটা কালার আসার জন্য। তারপরে যে দুদিন পরে দেখুন টমেটোগুলো কতটা সুন্দর কালার এসেছে, আর মাথার যে বটাটা আছে সে বটাটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এই টমেটোর বটাটা ফেলে দিয়ে ভালো ভালো টমেটোগুলোকে আমি বেছে নিয়েছি। এই যে দেখুন কতগুলো টমেটো বেছে নিয়েছি। আর এই যে এগুলো অবশিষ্ট যেগুলো, এগুলো আমি আর সসের মধ্যে দেইনি, আমি শুধু ভালোগুলো বেছে নিয়েছি। এই যে তারপর এই টমেটোগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এই টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। আর কাটার সময় এই যে মাথার যে সবুজ অংশটা আছে সেটা অবশ্যই ফেলে দিতে হবে। এই যে দেখুন আমি এইভাবে সবুজ অংশটাকে ফেলে দিয়েছি। আর এই ফেলে দিয়ে সব টমেটোগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, 4 পিস করে। বড়টাকে 4 পিস করেছি, ছোটোগুলোকে 2 টুকরো করেছি, করে এইভাবে কেটে নিয়েছি। আর এই যে দেখুন টমেটোগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এগুলোকে আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে একে একে কিছুটা মশলা এখন দিয়েছি আর কিছুটা মশলা আমি পরে দিয়েছি। এই যে প্রথমেই আমি এখানে লবণ দিয়েছি 1 চামচ। এটা রঙের জন্য আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি। ছোট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এতে স্বাদের ব্যালেন্সটা ভালো আসে। আর 1 ইঞ্চির মতো দারুচিনি দিয়েছি। একটা তেজপাতাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সে পেঁয়াজ কুচি দিয়েছি। আর কয়েক কাওয়া রসুন দিয়েছি। কারো যদি পেঁয়াজ রসুনে অসুবিধা হয় তাহলে পেঁয়াজ রসুনটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এখানে একটুখানি আদা কুচি করে দিয়েছি, 1 পিস লং দিয়েছি আর একটুখানি পানি দিয়েছি। দিয়ে এই মশলাগুলোকে আমি টমেটোর সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঢেকে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য। আমি অপেক্ষা করেছি এটা সেদ্ধ হওয়ার জন্য। আর তারপর এই যে ঢাকনা খুলে দেখুন, আমি কিন্তু 2-3 বার আগেও নেড়েও দিয়েছি, ঢাকনা খুলে নেড়ে নেড়ে দিয়েছি। আর এখন দেখুন এটা একদম টমেটোগুলো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এটাকে আমি এখন নেড়ে চেড়ে নিয়ে এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করেছি।
আর এই যে ঠান্ডা হয়ে গেছে দেখুন টমেটোটা। আর এখন এই যে আমি যে গোটা মশলাগুলো ব্যবহার করেছিলাম, তেজপাতা, লং, দারুচিনি, এগুলোকে আমি তুলে নিয়েছি। এই যে দেখুন, এগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এগুলোকে আমি ফেলে দিয়েছি, এগুলোর কাজ হয়ে গেছে। তারপর এই টমেটোগুলোকে আমি একটা মিক্সির জারে তুলে নিয়েছি। এই যে মিক্সির জারে তুলে নিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে কড়াইয়ের মধ্যে আমি একটা বড় ছাঁকনি বসিয়েছি, সেই ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি। এটা ভালো সাদা পরিষ্কার কাপড়েও আপনারা ছেঁকে নিতে পারেন, যদি এরকম বড় ছাঁকনি না থাকে কাপড়েও চিপে নেওয়া যায়। আর এইভাবে আমি ছেঁকে নিয়েছি এগুলোকে। আর এই যে অবশিষ্ট যেগুলো বেঁচেছে সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এইভাবে আমি সম্পূর্ণটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে দেখুন, আমার এটা হয়ে গেছে আম ছেঁকে নেওয়া। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি অনবরত নেড়েছি। এটা কিন্তু ওই যে আমের আমতা করলে যেমন টকবক করে ফুটে ছিটকে পড়ে, ঠিক তেমনই এটাও ছিটকে পড়ে। খুব সাবধানে এটা কাজটা করতে হয়। আর এই যে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি এখন 1 চামচ। এই যেহেতু এটা দেশি লঙ্কা, খুব ঝাল আছে, তাই আমি ছোট চামচের 1 চামচ দিয়েছি। আর একটুখানি তেঁতুলের পানি দিয়েছি। তেঁতুলের কাতটা কিন্তু আমি চিপে নিইনি, আমি উপরের যে পানিটা, যেহেতু আমার এটা দেশি টমেটো, এটা এমনিতেই টক আছে, কিন্তু স্বাদের একটা ব্যালেন্সকে ঠিক রাখার জন্যই আমি 2 চামচ তেঁতুলের পানি দিয়েছি। আর এখানে চিনি দিয়েছি 1 বাটির একটু কম, স্বাদটা যে যার মতো দিবেন। দিয়ে চিনিটা দেওয়ার পর এটা কিন্তু আবার পাতলা হয়ে যায়। এটাকে কিন্তু অনবরত নাড়তে হয়, তলায় যেন লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি 0.75 কাপ ভিনিগার দিয়েছি। আর এই ভিনিগার দেওয়ার জন্যই টমেটো সসটা ভালো থাকে। ভিনিগার দেওয়ার পরে এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে এটাকে একটু কমিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এটা আমার এখন অনেকটাই কমে গেছে, কিন্তু এটা হয়েছে কি না সেটা আমি কি করে বুঝবো? তো এই যে দেখুন, আমি একটা সাদা প্লেটের মধ্যে একটুখানি তুলে নিয়েছি। আর এই যে নিয়ে দেখুন, এটাকে যখন কাত করছি এটা কিন্তু খুব দ্রুত নেমে যাচ্ছে, তার মানে এর মধ্যে জলীয় ভাবটা এখনও আছে। এটাকে আরও একটু জাল করতে হবে। তারপর এটাকে আমি আরও জাল করে নিয়েছি, জাল করে আরেকটু ঘন করে নিয়েছি। ঘন করে নিয়ে তারপর এটা আমি গ্যাসটা আবার বন্ধ করে দিয়েছি। আর সেটা আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ঘন করে নেওয়ার পর। এই যে দেখুন, এটা আমার হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। আর আমি এই যে প্লেটে আর একটু তুলে নিয়ে দেখেছি, এই যে দেখুন, কাত করলে গড়িয়ে পড়ছে, কিন্তু ওইভাবে দ্রুত গড়ে পড়ছে না।
তার মানে আমার এটা একদম পারফেক্ট হয়েছে, জলীয় ভাবটাও চলে গেছে। আর এই যে দেখুন, এটাকে নামিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর যখন ঠান্ডা হয়ে গেছে, আর এই বোতলটাকে কিন্তু আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে তারপর শুকিয়ে নিয়েছি। নিয়ে তারপর যেহেতু মুখটা বড় আছে তাই এটাকে আমি চামচ দিয়েই বোতলটাতে ভরেছি। আর এই বোতলটা সসটা করার সময় আমি নিজেও জানি না যে আমার এখানে পুরো এক বোতল হবে। এই যে দেখুন, কড়াইয়ে যা আছে সব চেষে মুছে তুলে নিয়েছি আর একদম এক বোতল হয়েছে, দেখুন একটুকু বেঁচে যায়নি। তো এটা আমি এভাবে নিয়েছি। এটা আমি আগেও বলেছি, এটা নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এটা সিঙ্গারা, কচুরি যা দিয়ে মন চায় তাই দিয়ে আপনারা খেতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন।